কৃষি দফতরের অনুমতি ছাড়া চুক্তিভিত্তিক ইঞ্জিনিয়ার নিয়োগের যে নোটিফিকেশন দেওয়া হয়েছিল সেখানে কৃষি বিপণন দফতরেরও অনুমতি নেওয়া হয়নি। এবার সেই ঘটনায় চুক্তিভিত্তিক ইঞ্জিনিয়ার নিয়োগ বিতর্কে কৃষি বিপণন দফতর রিপোর্ট দিল মুখ্য সচিবকে। সোমরাজের থেকে আরো ডিটেলে জানবো। সোমরাজ, এই রিপোর্টে কি বলা হলো?
দেখো, তুমি দেখেছো যে আমরা লাগাতার জানিয়ে গেছি যে West Bengal State Agricultural Marketing Board তারা চুক্তিভিত্তিক ইঞ্জিনিয়ার নিয়োগ করে এবং সেখানে অনুমোদন না নিয়ে নিয়োগ করা হয়। সেই বিষয় নিয়ে মুখ্য সচিবের তরফে রিপোর্ট চাওয়া হয়েছিল কৃষি বিপণন দপ্তরের সচিব থেকে। সেই রিপোর্ট ইতিমধ্যে জমা পড়েছে নবান্নে এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে সেই রিপোর্টে বলা হয়েছে যে অর্থ দপ্তরের অনুমোদন না নিয়ে নিয়োগ করা হয়েছিল, সেই নিয়োগ বাতিল করা হয়েছে, কিন্তু ভবিষ্যতে অর্থ দপ্তরের অনুমোদন ছাড়া নিয়োগ করা হবে না। এমনকি কৃষি বিপণন দপ্তরেরও অনুমোদন নেয়নি West Bengal State Agricultural Marketing Board, যেটা উনিশে ডিসেম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল West Bengal State Agricultural Marketing Board, যা গত চব্বিশে ডিসেম্বরই সেই নিয়োগ বিজ্ঞপ্তি তারা বাতিল করে, কারণ অনুমোদন না নেওয়ার কারণে। সেই বিষয় নিয়েই রাজ্যের মুখ্য সচিব রিপোর্ট চেয়েছিল কৃষি বিপণন দপ্তরের সচিবের থেকে এবং সেখানেই নবান্নের তরফে সতর্ক করে দেওয়া হয়েছে যাতে ভবিষ্যতে যখন এই ধরনের নিয়োগ হবে সেখানে যাতে নিয়ম মেনে চলা হয়। অর্থাৎ গত মে মাসে মুখ্য সচিবের যে নির্দেশিকা ছিল নিয়োগ নিয়ে, সেই নির্দেশিকা যাতে মেনে চলা হয় এবং কৃষি বিপণন দপ্তরের তরফে রিপোর্টে জানানো হয়েছে ভবিষ্যতে এই ধরনের নিয়োগ হলে দপ্তরের অনুমোদন নেওয়া হবে, পাশাপাশি অর্থ দপ্তরেরও অনুমোদন নেওয়া হবে। যেভাবে একটি নিয়োগ করতে গেলে ফাইল পাঠানো হয় সেইভাবেই ফাইল পাঠানো হবে, তেমনটাই কৃষি বিপণন দপ্তরের সচিবের রিপোর্ট জমা পড়েছে নবান্নে বলে সূত্রের খবর। অর্থাৎ চুক্তিভিত্তিক যে ইঞ্জিনিয়ার নিয়োগ করেছিল West Bengal State Agricultural Marketing Board, সেই কাণ্ডে রিপোর্ট জমা পড়লো নবান্নে এবং সেই রিপোর্টেই স্পষ্ট করে জানানো হয়েছে যে তারা কৃষি বিপণন দপ্তরের অনুমোদন নেয়নি, অর্থ দপ্তরের অনুমোদন নেয়নি। নবান্নের তরফে সতর্ক করে দেওয়া হয়েছে আগামী দিনে এই ধরনের কোনো নিয়োগ হলে যাতে তারা সতর্ক থাকেন।
হুম হুম ধন্যবাদ সোমরাজ। এর আগেও নিউজ এইটিন বাংলার খবরের জেরে বাতিল হয় কৃষি বিপণন দফতরের চুক্তিভিত্তিক নিয়োগের বিজ্ঞপ্তি।
চুক্তিভিত্তিক ছাব্বিশ জন ইঞ্জিনিয়ার নিয়োগের জন্য গত উনিশে ডিসেম্বর বিজ্ঞপ্তি দেয় রাজ্যের কৃষি বিপণন দপ্তর। অভিযোগ, এর জন্য অর্থ দপ্তরের অনুমতি নেওয়া হয়নি। বৃহস্পতিবার এই খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায়।
News eighteen বাংলার খবরের জেরে পদক্ষেপ। কৃষি বিপণন দপ্তরের উনিশে ডিসেম্বরের নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল, এই মর্মে নোটিশ জারি করা হয়েছে। নবান্ন সূত্রে খবর, অর্থ দপ্তরের অনুমতি না থাকাতেই কৃষি বিপণন দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করা হয়েছে। কৃষি বিপণন দপ্তরের সচিবের থেকে রিপোর্ট তলব করেছেন মুখ্য সচিব। কি কারণে অর্থ দপ্তরের অনুমতি না নিয়ে নিয়োগের বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি দেওয়ার পিছনে কারা রয়েছেন, এই সব প্রশ্নের জবাব চেয়েছেন মুখ্য সচিব। উনিশে ডিসেম্বরের বিজ্ঞপ্তির আগে গত ফেব্রুয়ারিতেও কৃষি বিপণন দপ্তর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেই মতো নিয়োগও হয়েছে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলে নজন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালে দুজন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলে দুজন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালে একজন, এই চোদ্দ জনকে নিয়োগ করা হয়। ডিসেম্বরের নিয়োগ বিজ্ঞপ্তি বাতিলের পরে ফেব্রুয়ারির এই নিয়োগ নিয়ে একাধিক প্রশ্ন জোরালো হচ্ছে। ফেব্রুয়ারির এই নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরের নিয়োগ কি অর্থ দপ্তরের অনুমতি নিয়ে করা, নাকি সরকারের অনুমতি ছাড়া শুধুমাত্র বিভাগীয় মন্ত্রীর নির্দেশে চোদ্দ জন চুক্তিভিত্তিক ইঞ্জিনিয়ার নিয়োগ করা হয়েছে? অর্থ দপ্তরের অনুমতি না নেওয়া হলে ফেব্রুয়ারির বিজ্ঞপ্তি ও নিয়োগও কি বাতিল হবে? Somraj Bandyopadhyay, news eighteen Bangla.